Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি যে কিছু জিকের কোশ্চেন নিয়ে আলোচনা করবো। এর আগে একাধিক ক্লাস দেওয়া হয়েছে Wbssc গ্রুপ সিকিউরিটি এবং Wbp পুলিশের ওপর। সেই ক্লাসটি আমাদের প্লেলিস্টে রয়েছে, তাদের প্রয়োজন দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। আজকে যে প্রথম কোশ্চেন সেটি হলো, প্রথম Himalayan high altitude atmospheric and climate সেন্টারটি কোথায় চালু হয়েছে? এই চালু হয়েছে উধমপুর, যা রাজস্থানে রয়েছে। পরবর্তী কোশ্চেন হলো, গ্রেট ব্যারিয়ার রিফটি কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ এটা একটা দ্বীপপুঞ্জ, যা এই দ্বীপপুঞ্জটি রয়েছে প্যাসিফিক ওশিয়ান মানে প্রশান্ত মহাসাগরে। আর গ্রেট ব্যারিয়ার দ্বীপপুঞ্জ মেনলি প্রবাল দ্বীপ দিয়ে তৈরি, এটাও পরীক্ষায় জিজ্ঞেস করে, প্রবাল দ্বীপ। আর এটা রয়েছে অস্ট্রেলিয়া মহাদেশে। ভারতীয় সংবিধানের সাথে সম্পর্কিত কোনটি? ভারতীয় সংবিধানের সাথে ড্যাশ সম্পর্কিত। অপশনগুলো ভালো করে লক্ষ্য করো। ধারা চল্লিশ মৌলিক কর্তব্য, ধারা পঁয়তাল্লিশ অভিন্ন দেওয়ানি বিধি যাকে বলা হয় ইউনিফর্ম সিভিল কোড, ধারা চল্লিশে রয়েছে গ্রাম পঞ্চায়েত সংগঠন এবং আটচল্লিশে হচ্ছে অভিন্ন দেওয়ালি দেওয়ানি বিধি। এর সঠিক উত্তরটি হবে অপশন তিন, ধারা চল্লিশে মানে আর্টিকেল চল্লিশে রয়েছে গ্রাম পঞ্চায়েত নিয়ে। এই বাকিগুলো ভুল রয়েছে, যেমন মৌলিক কর্তব্য রয়েছে একান্নর এতে, অভিন্ন দেওয়া দেওয়ানি বিধি যাকে বলা হয় ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি, এটা রয়েছে আর্টিকেল ফর্টি ফোর, এটা মনে রাখবে আর্টিকেল ফর্টি ফোর। খাদ্য সংরক্ষণকারী হিসাবে কোন রাসায়নিক ব্যবহার করা হয়? খাদ্য রাসায়নিক সংরক্ষণ ব্যবহার করা হয় সোডিয়াম বেনজয়েট, অপশন ওয়ান হবে এর সঠিক উত্তর। সোডিয়াম কার্বনেট এর সংকেত হলো N A two C O three. Sodium কার্বনেটকে বলা হয় washing soda, washing soda, washing soda, কাপড় কাচা সোডা যাকে আমরা বলে থাকি। আর যদি সোডিয়াম বাইকার্বনেট হতো সেক্ষেত্রে খাবার সোডা। আর টার্টারিক অ্যাসিড চার নম্বরে রয়েছে, এই টার্টারিক অ্যাসিড পাওয়া যায় তেঁতুলের মধ্যে, তেঁতুল। ভুটানের রাজধানী কি? অপশনে রয়েছে প্রথম অপশনে কাঠমান্ডু, পরবর্তীতে থিম্পু, নয়পেদিয়া এবং ঢাকা। এর সঠিক উত্তর হবে থিম্পু, অপশন দুই। কাঠমান্ডু নেপালের রাজধানী, নয়পেদা এটি মায়ানমারের রাজধানী, মায়ানমার, এবং ঢাকা হলো বাংলাদেশের রাজধানী। গান্ধীজি ভারতের প্রথম সত্যাগ্রহ আন্দোলন নেতৃত্ব দেন কোথায়? গান্ধীজি দিয়েছিলেন চম্পারণ সত্যাগ্রহ, যা হয়েছিল উনিশশো সতেরোতে বিহারে। নীল চাষ করতে বাধ্য করতো, নীল কর নেওয়া হতো, সেই সংক্রান্ত একটি আন্দোলন ছিল। আর বরদৌলি সত্যাগ্রহ উনিশশো আঠাইশ সর্দার বল্লভভাই প্যাটেলকে নেতৃত্ব দিয়েছিলেন। আহমেদাবাদ মিল স্ট্রাইক উনিশশো ষোলো, আহমেদাবাদে কম মজুরি দেওয়া হতো শ্রমিকদের।
মালদার কোন আমের জাতটি তার অন্যান্য স্বাদের জন্য এবং চাটনি ও আচার তৈরিতে ব্যবহারের জন্য ভৌগোলিক সূচক ও জিআই ট্যাগের জন্য বিবেচিত হয়? এর সঠিক উত্তর অপশন তিন, অশ্বিনী আম। এটা একটা আমের প্রজাতি। ট্রাফিকের ইরিট্যান্ট রেড হ্যাশ প্রধানত কি কারণে ব্যবহার করা হয়, মানে প্রধানত কি কারণে ঘটে? এটি হয় নাইট্রোজেন অক্সাইডের দরুন। নাইট্রোজেন অক্সাইড দরুন এটা একটা সমস্যা তৈরি হয় অতিরিক্ত রাস্তায় জাম বা গাড়ি ঘোড়ার ধোঁয়া জনিত কারণের ফলে, এবং সেখান থেকে নির্গত হয় নাইট্রোজেন অক্সাইড। তার ফলে সেই যে যখন শ্বাস প্রশ্বাসের কষ্ট দেখা দেয় তখন সেটাকে সেই সমস্যা, সেটাকেই বলা হয় ট্রাফিক ইরিটেন্ট রেড হ্যাশ নামে পরিচিত। এই যে সালফার ডাই সালফার অক্সাইড এবং আমরা বলি সালফার ডাই অক্সাইড, সেই সালফার ডাই অক্সাইড হলো অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী। দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপের লোগো এবং ম্যাসকট উন্মোচন করা হয়েছে। অফিসিয়াল এর ম্যাসকট কি ছিল? এর অফিসিয়াল এর ম্যাসকট ছিল বিরাজ। অপশন দুই হবে সঠিক উত্তর। আর এই যে গেমটি, এটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল নিউ দিল্লিতে, নিউ দিল্লিতে জওহরলাল নেহেরু স্টেডিয়াম রয়েছে সেইখানে, নেহেরু স্টেডিয়াম। নিম্নলিখিত কোন ধমনী বা শিরা অবরুদ্ধ হলে হার্ট অ্যাটাক হতে পারে? এই সঠিক উত্তর হবে মহাধমনী। অপশন চার হবে এর সঠিক উত্তর। এবং এখান থেকে তুমি দেখে জেনে দেখো যে শিরা রয়েছে, শিরা শিরা সবসময় দূষিত রক্ত পরিবহন করে, যাকে আমরা বলি কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। আর ফুসফুসীয় শিরা যদি বলা হয় সেক্ষেত্রে উল্টা, ফুসফুসীয় শিরা হবে অক্সিজেন যুক্ত রক্ত। মনে রাখবে ফুসফুস শিরা হলো অক্সিজেন যুক্ত রক্ত। আর ধমনী, ধমনী বহন করে ধমনী বহন করে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, আর ফুসফুসীয় ধমনী হলো অক্সিজেন যুক্ত রক্ত বহন করে। পাণ্ডুরাজার ঢিপি পশ্চিমবঙ্গে রয়েছে, এটি বিখ্যাত স্থান। এটি কোন কোন স্থানের? তাম্রপ্রস্তর যুগের। এবং এই যে পাণ্ডুরাজার ঢিপি পশ্চিমবঙ্গে রয়েছে, এটা পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় রয়েছে। নিম্নলিখিতের মধ্যে কাকে একটি রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে? রাজ্য ক্ষেত্র বলা হয়েছে, সেই ক্ষেত্রে অ্যান্সার হবে রাজ্যপাল, অপশন ওয়ান। কেন্দ্রের ক্ষেত্রে সেটা হয় রাষ্ট্রপতি। গ্যাস্ট্রো ইনটেস্টাইনাল জিআই এন্ডোস্কোপির একটি উন্নত পরীক্ষা উন্নতিতে অবদানের জন্য লিজেন্ডস অফ এন্ডোস্কোপি পুরস্কারে কে সম্মানিত হন? এর সঠিক উত্তর হবে বি নাগেশ্বর রেড্ডি, অপশন দুই হবে সঠিক উত্তর। তিনি এআইজির যে প্রিন্সিপাল প্রধান।
কোন দিনটি ভারতের সন্ত্রাস বিরোধী দিবস হিসেবে পালন করা হয়? অপশনগুলির মধ্যে রয়েছে একুশে মে, তেইশে মে, একুশে জুন এবং তেইশে জুন। এখানে সঠিক উত্তর একুশে মে। এই দিন সন্ত্রাস বিরোধী দিবস হিসাবে পালন করা হয়। আর একুশে June World Yoga Day, Yoga Day. আর তেইশে জুন পালন করা হয় অলিম্পিক ডে হিসাবে। মায়াধর বসু পনেরো শতকে পশ্চিমবঙ্গের কোন জেলায় জন্মগ্রহণ করেন? মায়াধর বসু পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমানে জন্মগ্রহণ করেন। অপশন চার হবে এর সঠিক উত্তর। তার যে বই, তার বইয়ের নাম হলো শ্রীকৃষ্ণ বিজয়। শ্রীকৃষ্ণ বিজয়, কৃষ্ণ বিজয়, এটা কিন্তু পরীক্ষায় এসে থাকে। নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কোনটিকে কোনটিকে মোমের মধ্যে রাখা হয়? এখানে সঠিক উত্তর হবে লিথিয়ামকে মোমের মধ্যে রাখা হয়। আর এখানে দেখো লিথিয়াম একটি সবচেয়ে হালকা ধাতু, এটাও মনে রাখো সবচেয়ে হালকা ধাতু, lightest element, lightest element element. আর এখানে রয়েছে দুই এক নম্বর অপশনের মধ্যে সেটি হলো সোডিয়াম। সোডিয়ামের সংকেত হলো এন এ। সোডিয়াম ধাতুকে রাখা হয় কেরোসিনের মধ্যে ডুবিয়ে। কেন রাখা হয়? কারণ সোডিয়াম তীব্র রিঅ্যাক্টিভ, যদি বাতাসে জলীয় বাষ্প বা জল পায় এর সঙ্গে রিঅ্যাক্ট করা শুরু করে। ডিপথেরিয়া রোগ নিম্নলিখিত কোনটির সঙ্গে সম্পর্কিত? এটি গলা ব্যথা, ডিপথেরিয়া হলে গলা ব্যথা হয়। আর ডিপথেরিয়ার জীবাণুর নাম রয়েছে সেটি হলো করোনোব্যাকটেরিয়াম ডিপথেরিয়া। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। আর যদি বলতো স্বাধীন ভারতের প্রথম ভারতীয় কে, সেই ক্ষেত্রে চক্রবর্তী রাজগোপালাচারী। সর্বপল্লী রাধাকৃষ্ণন হলো প্রথম উপরাষ্ট্রপতি আর রাজেন্দ্র প্রসাদ ফার্স্ট রাষ্ট্রপতি, ফার্স্ট রাষ্ট্রপতি। আর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন প্রথম উপরাষ্ট্রপতি। জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? জৈনদের প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ, ঋষভদেব। অপশন চার হবে এর সঠিক উত্তর। এখান থেকে তোমরা মনে রাখো যে মহাবীর, মহাবীর জৈন ধর্মের তীর্থঙ্কর ছিলেন আর মহাবীর ছিলেন চব্বিশতম, চব্বিশতম। আর এখান থেকে মনে রাখতে হবে যে পার্শ্বনাথ তিনি ছিলেন তেইশতম জৈন তীর্থঙ্কর, পার্শ্বনাথ তেইশতম।
অণুবীক্ষণ যন্ত্র যেন যেমন পরীক্ষাগারের সঙ্গে রিলেটেড, সেরকমই বলেছে পেরিস্কোপ কিসের সঙ্গে সম্পর্কিত। পেরিস্কোপের সাহায্যে দূরের জিনিসকে দেখতে সাহায্য ব্যবহার করা হয় এবং সেটি সাধারণত ব্যবহার করা হয় ডুবো জাহাজে। তার মানে অপশন তিন হবে এর সঠিক উত্তর। নিম্নলিখিতের মধ্যে কোনটি প্রথম উন্নত উন্নত আর্থিক প্রতিষ্ঠান? এর সঠিক উত্তর আইএফসিআই। এর স্থাপিত হয়েছে এটি উনিশশো তিরানব্বই সনে। এর ফুলফর্ম হলো Industrial Financial Corporation of India. এবং আরবিআই স্থাপিত হয়েছে উনিশশো পঁয়ত্রিশ সনে এবং এর হেডকোয়ার্টার রয়েছে মুম্বাই। আর এসবিআই স্থাপিত রয়েছে উনিশশো পঞ্চান্ন সনে। পৃথিবীর ভর কত? পৃথিবীর ভর হলো six into ten to the power twenty four KG, তার মানে অপশন চার হবে এর সঠিক উত্তর। ভারতের মূল ভূখণ্ড কত দ্রাঘিমাংশের মধ্যে প্রসারিত? সিক্সটি এইট পয়েন্ট সেভেন থেকে এবং two ninety seven point two five east. তার মানে ভারতের দ্রাঘিমা থাকে সিক্সটি এইট পয়েন্ট সেভেন থেকে এই যে দুপাশের যে দৈর্ঘ্যটা সেটা হলো সিক্সটি এইট পয়েন্ট সেভেন থেকে ninety seven point two five. একদম যদি ভারতে যদি ম্যাপ দেখা যায় একদম ওয়েস্ট পোর্শন এবং ইস্ট পোর্শন, ইস্টে একদম যদি স্থান কি সর্ব সর্বোচ্চ মানে ইস্ট প্রান্তে সর্বোচ্চ সীমান্তে সর্বোচ্চ স্থান কি ইস্ট প্রান্তে যে স্থানটি রয়েছে সে স্থান, সেই জায়গাটা হল কিবিথু, কিবিথু, কিবিথু। আর যদি ওয়েস্টে বলা হয় সেক্ষেত্রে হবে গুহরমতি। রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? রিকেট রোগ ভিটামিন ডি এর অভাবে হয়। আর ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল, ক্যালসিফেরল। রিকেট রোগ হলে হাড় উইক হয়ে যায়, ধনুকের মতো বেঁকে যায় এবং এটা শিশুদের ক্ষেত্রে আর বড়দের ক্ষেত্রে এই রিকেট রোগের নাম দেওয়া হয়ে হয় অস্টিওম্যালেসিয়া, অস্টিওম্যালেসিয়া। আর পরবর্তীতে দু নম্বর অপশনে রয়েছে ভিটামিন এ। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। এই ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো phylloquinone, phylloquinone. Vitamin K blood clotting এ সাহায্য করে, মানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল, টোকোফেরল।
বিশ্বের বৃহত্তম স্বাদুজলের হ্রদ কোনটি? এটি রয়েছে সুপিরিয়র লেক, যা রয়েছে নর্থ আমেরিকাতে, এবং ভিক্টোরিয়া লেক, যা রয়েছে সাউথ আফ্রিকা। যদি বলতো পৃথিবীর গভীরতম লেক কি, সেই ক্ষেত্রে অ্যান্সার হবে বৈকাল হ্রদ। সেই ক্ষেত্রে অ্যান্সার হবে বৈকাল হ্রদ, বৈকাল হ্রদ। অযোধ্যা পাহাড় পশ্চিমবঙ্গের নিম্নলিখিত কোন জেলায় রয়েছে? এ রয়েছে পুরুলিয়া জেলায়। অযোধ্যা অযোধ্যা ছাড়াও পুরুলিয়াতে রয়েছে পাঞ্চেত পাহাড়। ভারতের মশলার বাগান কাকে বলা হয়? কেওড়া। কেওড়া মশলা উৎপাদনের জন্য বিখ্যাত। লবঙ্গ প্রচুর পরিমাণে চাষ হয়। কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম সীমান্ত রয়েছে? ভারতের দীর্ঘতম সীমান্ত রয়েছে বাংলাদেশের সাথে, অপশন চার, যার দৈর্ঘ্য four zero nine six kilometre approx. বিশ্ব ধরিত্রী দিবস কবে পালিত হয়? বাইশে এপ্রিল। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, আর তিনই মার্চ পালন করা হয় World Habitat Day, World Habitat Day. হুকের তত্ত্বটি নিম্নলিখিত কোনটির সঙ্গে যুক্ত? যে ইলাস্টিসিটি রয়েছে স্থিতিস্থাপকতা, তার সঙ্গে যুক্ত। তেজস্ক্রিয়তা নিয়ে গবেষণা করেছেন বিজ্ঞানী বেকারেল, বেকারেল। আর Pierre Curie, Madame Curie polonium এবং রেডিয়াম আবিষ্কার করেন, যা হলো তেজস্ক্রিয় পদার্থ। আজকে ক্লাসে এই কোশ্চেনগুলি ছিল, এই কোশ্চেনগুলি আসন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যদি কোনো কোশ্চেনে ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুদের সাথে এই ক্লাসটি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস দেখে উপকৃত হয়। তবে আজকে ক্লাস এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।